প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সদ্য সেনজেনভুক্ত হয়েছে, সদ্য সেনজেনের মর্যাদা লাভ করেছে এবং যেই দেশটিতে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি এবং যার সুবাদে এখানে প্রয়োজন রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজে। দেশটির নাম Bulgaria. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Bulgaria যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা Bulgaria যাবেন, এই Bulgaria দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Bulgaria প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এই অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। উনিশ শতকে স্বাধীনতা লাভের আগে পাঁচশো বছর ধরে দেশটির অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল হয়ে ওঠে, কিন্তু এখন এটি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটের সদস্য দেশ। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ Bulgaria, রাজধানী সোফিয়া, আয়তন এক লাখ দশ হাজার নয়শো তেরো কিলোমিটার, জনসংখ্যা বর্তমানে প্রায় পঁয়ষট্টি লাখ, ভাষা বুলগেরিয়ান, গড় আয়ু পুরুষের সাতাত্তর বছর এবং নারীর উনসত্তর বছর, মুদ্রা বুলগেরিয়ান লেভ।
দর্শক, এবার আমরা জানাবো আপনি Bulgaria যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, এবার আমরা আলোচনা করব বুলগেরিয়াতে যাবেন, যাওয়ার পরে আপনি যে কাজ করবেন, পরিশ্রম করবেন, এই পরিশ্রমের বিনিময়ে আপনি কি পরিমাণ পারিশ্রমিক পাবেন এবং আরো আরো অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাবেন, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের Visa, যা নবায়নযোগ্য।
দর্শক, এবার আমরা জানবো আপনি Bulgaria যেতে চান, আপনার ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এবার আমি যে আলোচনাটি করব, এই আলোচনা শুনে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি আপনি Bulgaria যাবেন কি যাবেন না। দর্শক, এই বুলগেরিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. যদিও এই ভিসাটি লাভের জন্য আপনাকে ইন্ডিয়ার দিল্লিতে বুলগেরিয়ার এম্বাসিতে গিয়ে ওইখানে ইন্টারভিউ দিয়ে তারপর ভিসাটি লাভ করতে হয়। প্রথমত আপনার পারমিট আসবে, আসার পর আমরা আপনার পাসপোর্টে ইন্ডিয়ার ভিসাটি লাগাবো, তারপর বুলগেরিয়ার এম্বাসির শিডিউল নিয়ে আপনাকে আমরা ইন্ডিয়াতে পাঠাবো, ওইখানে গিয়ে আপনি ইন্টারভিউ দিবেন, তারপর কিছুদিন অবস্থান করবেন, তারপর আপনাকে ডাকবে, Visa দিবে, আসবেন বাংলাদেশে। সবকিছু মিলিয়ে সময় লাগবে পাঁচ থেকে ছ মাস, আবার কখনো আট মাসও লাগার সম্ভাবনা রয়েছে। তবে বুলগেরিয়ার যে ফিজিক্যাল ইন্টারভিউটি দিবেন, অ্যাম্বাসেডারের সাথে আপনি কথা বলবেন, আপনাকে অবশ্যই সেটি ইংরেজিতে বলতে হবে, বাংলায় বললে হবে না। তবে যে প্রশ্নগুলো করবে খুবই সামান্য ছোট ছোট প্রশ্ন, যে what's your name, your passport number, your father mother name, your country name, your company name, your post, এগুলো, এবং দেখবে আপনার শারীরিক সুস্থতা। সো আপনার ভয়ের কোনো কারণ নেই, সংকোচের কোনো কারণ নেই, ইনশাল্লাহ আপনি শতভাগ গ্যারান্টেড Visa পাবেন। যেহেতু এই বুলগেরিয়াতে আপনার এই Visa লাভের একটি সুযোগ রয়েছে এবং বুলগেরিয়াতে যাওয়ার পরে ভবিষ্যতের যে স্বপ্ন, এই স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন সিটিজেনশিপ লাভ এবং পারিবারিকভাবে সেটেল হওয়ার মাধ্যমে। যেহেতু এত এত সুযোগ বুলগেরিয়াতে রয়েছে, অবশ্যই আপনি সিদ্ধান্ত নেবেন Bulgaria যাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই প্রত্যেকটি নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।